ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন যে রায়ের বাজার বধ্যভূমি, এটি হলো বধ্যভূমির মূল ফটক। আমি বধ্যভূমির ভিতরে প্রবেশ করছি। এই বধ্যভূমির ইতিহাস আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশ তৈরি হওয়ার ক্ষেত্রে যে বিশাল ভূমিকা রেখেছিল সেই বধ্যভূমি। আজকে এখানে আসলাম আপনাদেরকে দেখানোর জন্যে যে এই বধ্যভূমিতেই যে পাকিস্তানি হানাদার বাহিনী যখন বুঝতে পেরেছিল যে বাংলার দেশে তাদের রাজত্ব কিংবা শাসন কায়েম করার সময় এখন প্রায় শেষ, এই বাংলাতে তারা আর বেশি দিন রাজত্ব করতে পারবে না, ঠিক তখনই সেই মুহূর্তেই 14 ডিসেম্বর 1971-এ বাংলার নিরস্ত্র মানুষকে নির্বিচারে গুলি করে হত্যা করে এই একটি নদীর পাড়ে সাধারণ মানুষকে ফেলে দিয়ে গিয়েছিল। সেই এলাকাটিকে বাংলাদেশ সরকার সংরক্ষিত করে রেখেছে। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই বধ্যভূমি, যেখানে আমাদের বাংলার বীর সন্তানদেরকে এই বধ্যভূমিতে মেরে ফেলে রেখে গিয়েছিল পাকিস্তানি হানাদার বাহিনী। যে পাকিস্তান হানাদার বাহিনী বাংলার প্রতিটি মানুষের সুখ দুঃখ কেড়ে নিয়েছিল, যে কারো সাথে কারো মত প্রকাশ করার কোনো সুযোগ ছিল না সেই বাংলার জমিনে। সে আপনারা দেখতে পাচ্ছেন যে এটি আপনাদের সাথে আজকে তুলে ধরার চেষ্টা করেছি। এই বধ্যভূমিতে মানুষ এখন আসে, অনেকে আসে, এসে সময় কাটায় এবং বীর শহীদদেরকে স্মরণ আর শ্রদ্ধার চোখে স্মরণ করে। তো এখন আপনাদেরকে আমি নিয়ে যাব যে বধ্যভূমির পিছন সাইডে একটু এলাকা একটু দেখানোর জন্য। আপনারা আমার সাথে থাকেন, পিছনে আপনাদেরকে নিয়ে যাই, দেখতে পারবেন তাহলে যে এই 14 ডিসেম্বর বাংলার সূর্য সন্তানদেরকে পাকিস্তানি হানাদার বাহিনীরা মেরে এখানেই ফেলে রেখে গিয়েছিল, সেটাই আপনাদের সাথে আজকে তুলে ধরার চেষ্টা করছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই সাইডটা ছিল তখন একটা নদী অঞ্চল, এই সাইডে একটা নদীর মতো এরিয়া ছিল। এখন হয়তোবা সরকার পিছন সাইডে আপনারা দেখতে পাচ্ছেন যেটি হলো বধ্যভূমির পিছনের সাইড, এবং এখানে একটি কবরস্থানও আছে, যাদেরকে মেরে ফেলে রেখে গিয়েছিল পাকিস্তানি হানাদার বাহিনীরা, তাদেরই কবর এখানে আপনারা দেখতে পাচ্ছেন। তাই আপনাদেরকে এখানে নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাংলাদেশের লাল সবুজের পতাকার জন্যে হাজারো মানুষের আত্মত্যাগের এই স্মৃতিস্তম্ভ। অনেকেই এইখানে শুয়ে আছে। যদি আমার ভিডিওটি দেখে আপনাদের সকলের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, লাইক শেয়ার কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।